আল্লাহ যাদেরকে নির্বাচিত করেন, মনোনীত করেন, পছন্দ করেন, সিলেক্ট করেন, এই মানুষগুলো যদি সত্যি আল্লাহর নির্বাচিত হয়ে যায়, এরা দিনের ওপরে চলতে গিয়ে যত বাধা বিপত্তি আসবে, এই বাধা বিপত্তি আল্লাহ নিজের পক্ষ থেকে সব সরিয়ে দেবে। এখানে হুয়ার ফাইল সরাসরি আমার আল্লাহ নিজে, এখানে কর্তা দুনিয়ার কেউ না। সুতরাং এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে আজ যারা দিনের জন্য মনোনীত, যাদের জীবন মান প্রাণ সব তারা উৎসর্গ করে। কখন আপনি আমি তো নামতে পারি না, আমাদের পেছনে বিভিন্ন রকমের ঝামেলা লেগেই থাকে, অথচ আমার মতো মানুষে কিন্তু দিন কায়েমের জন্য অলরেডি সব দিয়ে নেমে পড়েছে। যত বাধা বিপত্তি আসুক, যত রকমের উল্টা পাল্টা গালি গালাজ কথাবার্তারা মিথ্যা তহমত তাদের উপরে দেওয়া হোক, এই মানুষগুলোকে কিন্তু ফেরানো যায় না। বলেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। কোন তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেয় না। এটা আমি এই শব্দটা বোঝাতে এতক্ষণ পর্যন্ত পেঁচাচ্ছি। আল্লাহ পাক জালার ফাইল সরাসরি আল্লাহ নিজে, এখানে কর্তা অন্য কেউ না। আল্লাহর কসম, কোরআনের উপর আমার একশো ভাগ বিশ্বাস আছে, এই পৃথিবীতে সত্যি কোরআনের জন্য, দ্বীনের জন্য আল্লাহ পাক যাকে নির্বাচিত করেছেন, পছন্দ করেছেন, এরা যদি দ্বীনের উপরে চলতে গিয়ে কোনো মুসিবতে পড়ে, ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায় তাকে আল্লাহ এই কাজ করার সুযোগ দেয়। সুতরাং এই দেশে যারা দিন কায়েমের জন্য মন থেকে চেষ্টা চালাচ্ছে, এরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে, ষড়যন্ত্রে পড়লে সরাসরি রক্ষা করবে কে? আপনি যতই চেষ্টা করেন জীবনও আপনার মিশন সফল হবে না। আপনি ষড়যন্ত্র করবেন হয়তো পাঁচ দিক থেকে। আল্লাহ পাক বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে, আমি আল্লাহ কৌশল করি, আমি আল্লাহ সর্বোত্তম কৌশলী। সুতরাং আজকে এই দেশে যারা সত্যিই মন থেকে দিন কায়েমের জন্য নেমে পড়েছে, আপনি যতই তহমত তাদের নামে লাগিয়ে দেন না কেন, আপনার পেছনে শয়তান পাঁচটা জাল যদি বিছিয়ে রাখে, এগুলো ষড়যন্ত্রের। আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার জন্য বাঁচাতে দশটা রাস্তা খুলে দেবে।
ডাকসু নির্বাচন থেকে শুরু করে এই দেশে যতগুলো জায়গায় মন থেকে যারা সত্যি আল্লাহর দিনকে বিজয় করার জন্য বিভিন্ন রাস্তায় চেষ্টা চালাচ্ছে, তাদের পেছনে কত রকমের ষড়যন্ত্র আপনি চিন্তা করে দেখেন। জীবনে যেটা সে কল্পনা করে নাই সেই দোষ তাদের উপরে দেওয়া হচ্ছে। আপনি দোষ পাঁচ দিক থেকে দিয়ে কি করবেন? এই দোষ মোকাবেলা করে তাকে সঠিক জায়গায় রাস্তায় পৌঁছিয়ে দিয়ে দশটা রাস্তা খুলিয়ে দেওয়ার মতো শক্তি আল্লাহর আছে। ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি সত্যি ফিরে আসতে চায় মন থেকে, আল্লাহ তাকে বসিয়ে রাখে না, দিন কায়েমের জন্য তাকে আল্লাহ সিলেক্টেড করে, তাকে নির্বাচিত করে, তাকে পছন্দ করে। এই জন্য আমরা মনের ভেতরে আনন্দ সবাই নিয়ামতের শুকরিয়া হিসাবে আপনি পাবেন না, আপনাকে আল্লাহ নির্বাচিত করা লাগবে। এই জন্য আমার ভেতরে যে আনন্দ এখন পাচ্ছি, এই তেত্রিশ বছরও অন্তত কত জায়গায় তো গেছি, আজকে একটু আনন্দ বেশি পাচ্ছি এই কারণে, কারণ এই জায়গায় বহু বাধা উপেক্ষা করে আজ আল্লাহ ওপেন করে দিয়েছে। বাংলাদেশে এখন আঠারো কোটির উপরে মানুষ, মাত্র সাত কোটি বিশ লাখ মানুষ এখন চাচ্ছে এই দেশে আল্লাহর দিন কায়েম হোক। এই আয়াত অনুযায়ী এই সাত কোটি বিশ লক্ষ মানুষকে আল্লাহ নির্বাচিত করেছেন, পছন্দ করেছেন, তাদেরকে দিয়ে আল্লাহ দিন কায়েম এই জমিনে করাবে। শুধু করাবে না, এই যে ইন্না মা আছে, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, হবেই হবে, তবেই তবে, এটাই, এরকম অর্থ আসে। আল্লাহ যেখানে শব্দ চয়ন করছে নাকি ইয়ার কি মারার জন্য? সুতরাং নিয়ামতের শুকরিয়া আদায় শুধু এই মুখ পর্যন্ত, হোসাইন হুজুরের মতো এ পর্যন্ত খেয়ে একটা ঢেকর তুলে বললেন আলহামদুলিল্লাহ, হবে। এটা একটা মাধ্যম, শব্দ একটা। আপনাকে প্রথমে স্বীকার করা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত আল্লাহ। দুই নম্বরে আপনার মনের ভেতরে একটা আনন্দ অটোমেটিক আসবে। তিন নম্বরে এই নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য আল্লাহ যেটা বলেছেন ওইভাবে তারে ব্যবহার করা লাগবে। তাহলে শর্ত কয়টা? তাহলে আজকের এটা যদি নিয়ামত হয়, আমরা এক নম্বরে স্বীকার করি কিনা বলেন বলেন। দুই নম্বরে আমরা মনের ভেতরে অন্তত আমরা সবাই না পেলেও কিছু মানুষ অন্তত আনন্দ পাচ্ছি। কারা পাচ্ছেন দেখি? হ্যাঁ, আন্দাজ হাত তুলবেন না, আমি কিন্তু বুকে হাত দিয়ে দেখবো। হ্যাঁ, দেখেন তো, হ্যাঁ ঠিক আছে। কার সাথে কথা বলছিলেন? ও, তুমি হাত না তুলে দেখি কথা বলছো। ওর বুকে হাত দিয়ে দেখেন, দেখেন নড়ছে কিনা। তিন নাম্বারে কি বললাম? যে এখান থেকে যেটা পাওয়া যাবে এই নিয়ামতটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে আপনি কাজে লাগাবেন। কি পাওয়া যাবে? ওই যে বললাম না, সাবধান, কার আদর্শ অনুসরণ করছেন, প্রশ্নবোধক চিহ্ন। এটা আজকে আমরা নিয়ে যেতে চাই। বিশ্বনবীকে আল্লাহ পাঠিয়েছিলেন যে জায়গায়, ওখানে কিন্তু কিয়ামত পর্যন্ত তিনি থাকেননি, কারণ তারা এই নিয়ামতের কদর করে নাই, দাম দেয় নাই, শুকরিয়া আদায় করে নাই। অথচ যে মানুষগুলো তাকে সানন্দে গ্রহণ করেছিল, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাকে সেই মদিনায় রেখে দিয়েছে। অনেকে মদিনায় জন্ম নিয়েছিলেন, কোথায় বলেন বলেন? যেখানে জন্ম নিলেন সেখানেই তো থাকার কথা, কিন্তু এ মানুষগুলো তার গুরুত্বই দেয়নি, তাকে দেশ থেকে তাড়িয়ে পর্যন্ত দিয়েছে। অথচ যারা সানন্দে গ্রহণ করেছিল সেই জায়গাটা এখন পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হয়ে দাঁড়িয়েছে। কি একটা আলাদা প্রশান্তি পাওয়া যায় সেখানে গেলে। লক্ষ লক্ষ মানুষেরা নবীকে শুধু সালাম দেওয়ার জন্য, আপনি যারা হজ করে হজের বিধান জানে জিজ্ঞাসা করে দেখবেন, মক্কাতেই কিন্তু হজের যত ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নত আছে, সব শেষ, একটা কাজও নেই মদিনায়। এরপরও পৃথিবীর দুইশো সাতান্নটা দেশ থেকে মানুষ যায়। এই যে আমি এগারো বারো দিন আগে এসেছি, না চোদ্দ দিন, প্রায় এখন সাতাশ লাখ মানুষ মক্কা মদিনায় এখন চলাফেরা করছে সরকারি জরিপে। এতগুলো মানুষ, এরা শুধু মদিন মক্কায় ঘোরাফেরা করে হজের যে কাজ আছে, নফল হজ, উমরা হজ শেষ হয়ে যায়, মদিনায় যাওয়া লাগে না। অথচ সাড়ে চারশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মানুষ লক্ষ লক্ষ সবাই যাচ্ছে মদিনায় অন্তত নবীকে একবার সালাম দেওয়ার জন্য।